আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে বর্তমান সময়ে 100 পিস ব্রয়লার মুরগি পালন করতে কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা লাভ হয়। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চার রেট খুবই কম, কিন্তু এত কম ব্রয়লার মুরগির বাচ্চা কোনো সময় থাকে না। আমরা স্বাভাবিক 50 থেকে 55 টাকা এভাবেই ব্রয়লার মুরগির বাচ্চা কিনি, কিন্তু বর্তমানে ব্রয়লার মুরগির বাচ্চার দাম খুবই কমে গেছে। কিন্তু এভাবে খুব বেশি দিন থাকবে না, ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিছুদিনের ভিতরে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা বর্তমান বাজার ব্রয়লার মুরগির বাচ্চার দাম 20 টাকা। আমরা 20 টাকা করে হিসাব করলে 100 পিস ব্রয়লার মুরগির বাচ্চার দাম আছে 2000 টাকা। আমাদের 100 পিস ব্রয়লার মুরগি পালন করতে আমাদের প্রতি পিস মুরগি 3 কেজি করে খাবার ধরলে আমাদের 300 কেজি খাবার হয়। তো 300 কেজি খাবার 50 কেজির বস্তা 6 বস্তা হচ্ছে। তো 6 বস্তা খাবারের দাম 3300 টাকা করে বস্তা ধরলে 6 বস্তা খাবারের দাম হয় 19,800 টাকা। আমাদের 100 পিস ব্রয়লার মুরগি রেডি করতে আরও অন্যান্য খরচ আছে, যেমন ঔষধ খরচ, তুষ খরচ, বিদ্যুৎ বিল সহ আমরা 1000 টাকা ধরে নিলাম। 100 পিস ব্রয়লার মুরগি পালন করতে 1000 টাকার উপরে খরচ হবে না, তো আমি 1000 টাকা ধরে নিই। আমাদের মোট খরচ আসছে
22,800 টাকা। আমি 23,000 টাকা ধরে নিলাম। আমি কিন্তু প্রতি পিস মুরগি খাদ্য ধরেছি 3 কেজি করে। 3 কেজি করে প্রতি পিস মুরগি যদি খাবার খায় তাহলে 2 কেজি 100 গ্রাম করে ওজন আসে। যদি ভালো মতো পরিচর্যা করতে পারে তাহলে আরও বেশি ওজন আসার সম্ভাবনা আছে। আমি 100 করে ওজন, 2 কেজি 100 করে ওজন ধরলে 100 পিস মুরগিতে ওজন আসে 210 কেজি। বর্তমানে এই সময়ে যেমন মুরগির বাচ্চার রেটও কম, তেমন আমাদের ব্রয়লার মুরগির রেডি মুরগির রেটও খুবই কম। আমরা যদি 225 টাকা করে 125 টাকা করে প্রতি কেজি ধরি তাহলে আমাদের মোট 210 কেজি মুরগির দাম আসে 26,250 টাকা। এখানে আরও কিছু মুরগি মারা যেতে পারে, যেটা আমার বাদ দেওয়া হয়নি। আমি 1000 টাকা মুরগি মারা যাওয়ার জন্য বাদ দিয়ে দিলাম। তাহলে আমার 25,250 টাকা মুরগি বিক্রি হচ্ছে। আমাদের খরচ হয়েছিল 23,000 টাকা। তাহলে 100 পিস ব্রয়লার মুরগি পালন করে আমাদের প্রতি মাসে 2,250 টাকা করে থাকে।
বর্তমানে মুরগির বাজার খুবই কম হওয়ার কারণে লাভের সংখ্যা একটু কমে গেছে, কিন্তু কিছুদিনের ভিতরে মুরগির বাজার বেড়ে যেতে পারে। তো মুরগির বাজার যখন বেড়ে যাবে তখন আমাদের লাভের সংখ্যাও বেড়ে যাবে। তো আমরা 100 মুরগি পালন করে প্রায় 6 থেকে 7 হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত। কি হয়, ভালো থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।